দেখেছেন কিভাবে আমাদের সন্তানদের উপর গুলি চলেছে আজ একটা ছবি সেনাবাহিনীর সদস্যরা অটোমেটিক রাইফেল নিয়ে শুয়ে পড়লেন লাইন দিয়ে তাদের দ্রিশ গজ দূরে নিরস্ত্র সাধারণ মানুষ আমরা আমার দেশের জনগণ তাদের দিকে সেমে অটোমেটিক রাইফেল থেকে গুলি চলল এর দৃশ্য দেখে দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং একজন আইনজীবী হিসেবে সেই কাজটি করার জন্য আজকে আমরা আদালতে এসেছি আমরা আদালতে বলেছি নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না যেতে ইংরেজিতে লাইভ রাউন্ড বলা হয় সেটি করার কোনো সুযোগ নেই আর অনেক ভিডিও আপনারা দেখেছেন একটি কিশোর চারতলা একটা নির্মাণাধীন ভবন থেকে সে ঝুলে রয়েছে তার কিচ্ছু করার উপায় নেই ওই অবস্থায় তার উপর গুলি চলেছে অনেকবার আপনারা দেখেছেন রিয়া গোপ তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়েছে আরেক শিশু সে তার চোখ দিয়ে গুলি ঢুকেছে মাথার পেছন দিক দিয়ে বেরিয়ে গেছে জিজ্ঞেস সে কোথায় ছিল তার বাসায় ঘরের ভেতর জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল যারা আন্দোলনকারী তাদের ওপরে লাইভ রাউন্ড অর্থাৎ গুলি ছোড়া চলবে না আপনারা প্রয়োজন টিয়ার্সে ছুড়ুন লাঠি চার্জ করুন রাবার বুলেটও ছুড়ুন তাতেও বহু মানুষ হয়েছে হয়তো সে খবর আপনারা দেখেছেন এত কাছ থেকে রাবার বুলেট ছোড়া হয়েছে ফলে এই বিষয়গুলো সামনে আসতে হবে আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি আমি ধানমন্ডিতে